ভাইজান আমার মেয়েটার বিয়ে সামনে শুক্রবারে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই তাই তোদের কাছে আইসি বিয়ের সব খরচ তোরাই দিবি খবর নিয়ে আসছি টাকা কিছু দিয়ে বিদায় করো না সকাল সকাল মেজাজটা খারাপ করিস এই নে এক হাজার টাকা দিলাম বিয়ের অনেক কিছু হয়ে যাবে বেশি কিছু দিতে পারলাম না ধন্যবাদ কি বলবো ভাইয়ের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ হাতে টাকা পয়সা নাই খুব কষ্ট করে এক হাজার টাকা দিলাম নিয়ে যা তোর বিয়ের কাজে লাগবে না যা যা চাইছো তার চেয়ে বেশি তো দিস এক হাজার টাকা কি করবো ভাই জান কি করবি এত কিছু তো শুনতে চাই না যা দিস যা এই জানে কেনকে আমার লিপস্টিক কেনার টাকা নাই হেছ মায়ের বিয়ের খবর নিয়ে না কে বুঝলাম না রোবটের মতো দাঁড়ায় আছেন কেন আরে তুমি তোমার করে দিচ্ছ না তুই তো রুলালে নাসি না বুঝলাম

আর কোন একটা সময় তুই আইসা মানুষ গেছে হাত যেন না হয় আমার মাইয়াটার বিয়া কিছু সহযোগিতা করার ওই তোরা কি জলদি বলো আছে আসলে এমন একটা ভাব দেখাস না জানি কত ব্যস্ত তোরা অফিসের টাইম তুমি বুঝবা না আমরা তো টাইম ব্যস্ত থাকি বলো যা বলো তাড়াতাড়ি বলো

এই বাড়িটা ভাঙতে চাইছি ভাইয়া কেন একতলা করবো ও তা ভালোই তো কি হয়েছে কেন না ওই বাড়িটা ভাইয়া আটতলা করবো তো এই জন্য তো কোন সমস্যা কি এটা আবার আমাকে জিজ্ঞাসা হবে বউরা আবার এই কথা বলা লাগে আমারে দেখ আমি কখনো কোনো ডিসিশন দিলে তোর ভাবির আমি জিজ্ঞেস করি না ওই জিজ্ঞেস করি

ভাইজান আমার মেয়েটার বিয়ে সামনে শুক্রবারে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই তাই তোদের কাছে আইসি বিয়ের সব খরচ তোরাই দিবি খবর নিয়ে আসছি টাকা কিছু দিয়ে বিদায় করো না সকাল সকাল মেজাজটা খারাপ করিস এই নে এক হাজার টাকা দিলাম বিয়ের অনেক কিছু হয়ে যাবে বেশি কিছু দিতে পারলাম না কি বলবো বাইরের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ হাতে টাকা পয়সা নাই খুব কষ্ট করে এক হাজার টাকা দিলাম নিয়ে যা তোর বিয়ের কাজে লাগবে না যা যা চাইছো তার চেয়ে বেশি তো দিস এক হাজার টাকা কি করবো ভাই জান কি করবি এত কিছু তো শুনতে চাই না যা দিছি যা এই জানে কতকে আমার লিপস্টিক কেনার টাকা নাই হেছ বিয়ের খবর নিয়ে কে বিরক্ত করতেছ বুঝলাম না রোবটের মতো দাঁড়ায় আছেন কেন আরে তুমি তোমার করে দিচ্ছ না তুই তো রুলালে নাসি না বুঝলাম

প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার সময় বউ লিস্ট দরাই দেয় রাত্রের বেলা অফিস থেকে আসার সময় ব্যাগ বই না বইয়ের কোলের ভিতরে টাকা খরচ না

খাসির মাংস নিয়ে আইসেন গরুর মাংস আইসেন বাজার সদায় যা যা লাগে সব আইসেন বড় বড় চিংড়ি মাছ আইসেন সন্ধ্যার সময় তো দেখি পুরো এরকম বাজার থেকে কামলা নিয়ে বাসায় বাজার করে নিয়ে আসো ওদের জন্য ওদের জন্য ইনকাম করস আর আপন বোনের মেয়ের বিয়া পকেট থেকে এক হাজার টাকা বাইর করে দাস একটু লজ্জা লাগে না

বিয়ে বছর একটা পোলা হয় না একটা মাইয়া হয় না মাইয়া পোলা জীবনও হবে না আমি আল্লাহর কাছে সব সময় কই তোর যেন মাইয়া সন্তান না হয় আর কোন একটা সময় তুই আইসা মানুষ কাছে হাত মাইয়াটার বিয়ে কিছু সহযোগিতা করার পোলা জীবন হইব না এটা মাথা রেছে তোমার ভাই দেখছো কেমন নিয়ত পরিষ্কার থাকতে তো খালি সানগ্লাস আর দামি পোশাক পরলেই দামি মানুষ হয়ে যায় না সমস্ত ভাইয়েরা বাগনির বিয়েতে এক হাজার টাকা দেয় এক হাজার টাকা লজ্জা থাকা উচিত সমস্যা নাই আট লাখ টাকা দিছি না ছয় লাখ টাকা তোকে তিন বেয়ের দিছি মন চাইছে হয়েছে তোমার ওই ফুল আর ভাব দেখানোর দরকার নেই ওই দুই লাখ করে ছয় লাখের কথা কী করলে বড় ভাই ভাগের টাকা দিয়ে দিছে দুই লাখ দুই লাখ কইরা না ঠিকই হয়েছে আমি ভাবছিলাম বোনের মাই তো পঞ্চাশ হাজার টাকা দিব এই শালা হারামি এক হাজার টাকা নোট দিল এই এক হাজার টাকা নোট দেখে তো ব্যস্ত লাগে গেল না আমিও এক হাজার দিলাম তবে দুইজনের দেখা দেখে আমিও এক হাজার টাকা দিছি আরে তোরে কই

বিখ্যাত অফিসাররা আরেকটা কথা শুনে রাখেন আব্বার যে সম্পত্তি আছে আমি তো মনে করছিলাম সাইজ দণ্ড বাক করে দিব তা দিবাই তো না কিছেন না মানে বুঝলাম না আরে তুই শালা বেশি জামা করিস বোনের সম্পত্তিও দিয়ে দিন কিছুর জন্য কিছু করতে পারবো শুনে রাখলাম তোমার নামে মামলা দেবো

উপায় না হইলে না দাপ দাপ যা যা দাপ দাপ দেখা যা যা দেখা রে কত পারস এলি পারস দাপ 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 পুরে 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 যাইছে রাস্তায় যা রিকশালার কাপড় খাও আবার এখানে বাহাদুরি গিরি দাও তোমাকে কইতে কইছে ঘরে বউ আছে না তো বউ শুনলে শুনু তোর এই দিনে তো তোর কে গালাই দিরা থাপপুর দিছে খাইলি তুই তুই ধরে সুস্কি লিগা যা যদি আমি এই সম্পত্তি না পাই না দুই ভাই সম্পত্তি আমি লই লো করে দিলাম ঝর্ট